আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কদরের রাতে সারা রাত না জাগলেও কি করলে সারা রাত জেগে ইবাদত করার সওয়াব পাওয়া যায়, অথবা কদরের রাতে অন্য আমল করার নিয়ম বা অন্য সকল আমল নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেক ফয়সালা হবে ইনশাআল্লাহ। রমজানের শেষ 10 দিন একটুও না ঘুমিয়ে সারা রাত জেগে ইবাদত করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্নাত। দ্বীনীয় ভাই ও বোনেরা, আমরা যারা কর্মজীবনে ব্যস্ত থাকার জন্য এবং নানা কারণে আমাদের সারা রাত জেগে ইবাদত করার সুযোগ হয়ে ওঠে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসে কিছু কিছু ছোট আমল যেগুলো করলে আমরা সারা রাত জেগে ইবাদত করার সওয়াব পেতে পারি, সেরকম কিছু আমল আপনাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ১. ফজর ও এশার নামাজ জামাতে পড়া। এ বিষয় নিয়ে সহিহ মুসলিমের এক হাদিসে বর্ণিত হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি ইশার নামাজ জামাতের সাথে আদায় করবে, আল্লাহ তাআলা অর্ধেক রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব দিবেন। আর যে ব্যক্তি ফজর ও এশা উভয় নামাজ জামাতের সাথে আদায় করবে, তাকে সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব দিবেন। ২. ইমামের সাথে এশা এবং তারাবি একেবারে শেষ পর্যন্ত দাঁড়িয়ে ইবাদত করা। এ বিষয়ে তিরমিজি এবং আবু দাউদে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, যে ব্যক্তি ইমামের সাথে এশা তারাবি নামাজ শেষ পর্যন্ত আদায় করে এবং ইমাম চলে না যাওয়া পর্যন্ত থাকেন, ওই ব্যক্তিও আল্লাহ তাআলা সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব দান করেন। ৩. রাতে যে কোনো সময় ১০০ আয়াত তেলাওয়াত করা। এ বিষয়ে সহিহ আল জামি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতে যে কোনো সময় কোরআনের যে কোনো জায়গা থেকে ১০০ আয়াত পাঠ করবে, আল্লাহ তাআলা তাকেও সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব দান করেন। ৪. যে ব্যক্তি বিছানায় এলেন এ উদ্দেশ্যে যে তিনি আবার উঠে ইবাদতবন্দি করবেন, কিন্তু তার ঘুম প্রাবল্য বিস্তার করার জন্য তিনি উঠে ইবাদতবন্দি করার সুযোগ পান নাই, তিনি ঘুমিয়ে গেছেন এবং সেটা প্রবল হয়ে গেছে, ওই ব্যক্তি যে দৃঢ় সংকল্প করেছে, দৃঢ় প্রতিজ্ঞা করেছে উঠে সালাত আদায় করবেন, শুধু মাত্র তার এই সৎ ইচ্ছা এবং দৃঢ় প্রতিজ্ঞার কারণে আল্লাহ তাআলা তাকেও সারা রাত দাঁড়িয়ে ইবাদত করার সওয়াব দান করবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা পবিত্র কদরের রাতে অর্থাৎ ২৭ তারাবির রাতে সবাই সারা রাত জেগে ইবাদতবন্দি করবেন। যদি কেউ সারা রাত জেগে ইবাদতবন্দি করতে না পারেন, তাহলে যে যতটুকু ইবাদতবন্দি করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হন ততটুকু ইবাদতবন্দি করার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পবিত্র কদরের রাতে সারা রাত জেগে ইবাদতবন্দি করার তৌফিক দান করুন। ভিডিওটি শেষে আজকে আপনাদের সামনে একটি প্রশ্ন তুলে ধরব। প্রশ্ন হচ্ছে, সূরা কদর কোরআনের কত নম্বর সূরা? ৯৫, ৯৬, ৯৭, ৯৮? উত্তর কমেন্ট বক্সে বলবেন। এটার উত্তর পরবর্তী ভিডিওতে পেয়ে যাবেন। আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।